আসসালামু আলাইকুম ছোট্ট বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি অনেক ভালো আছো। আমি M H Rocky, assistant teacher of Middle Bahadur Faizunnesa Nurani Madrasa. তো আজকের ভিডিওতে আলোচনা করব নূরানী তৃতীয় জামাতের গণিত পৃষ্ঠা একুশের সর্বশেষ যে আট নম্বর অঙ্কটি রয়েছে সেটি নিয়ে আলোচনা করব এবং অঙ্কটির সমাধান আমরা করব। আর হ্যাঁ, এরকম ইন্টারেস্টিং ভিডিও মানে নূরানী শিশু থেকে তৃতীয় জামাত পর্যন্ত বাংলা গণিত এবং ইংরাজি বিষয়ের পৃষ্ঠা ভিত্তিক নতুন বইয়ের আলোচনার ভিডিও আপলোড কিন্তু প্রতিনিয়ত আমাদের ইউটিউব চ্যানেল এবং ফেসবুক পেজে আপলোড হচ্ছে, তাই আর দেরি না করে এখনই সাবস্ক্রাইব এবং ফলো করে রাখো। তো চলো আমরা ভিডিওটি শুরু করি। প্রথমে আমরা আট নম্বর অঙ্কটি পড়ে নিব। ওকে, দেখো চার শূন্য নয় এই তিনটি অঙ্ক দ্বারা গঠিত বৃহত্তম ও ক্ষুদ্রতম সংখ্যার বিয়োগফল নির্ণয় করো। তাহলে আমরা অঙ্কটির সমাধানটা এখন শুরু করব। ওকে, সমাধান শুরু করার আগে তোমাদেরকে বলে রাখি, আমাদেরকে বলছে এই তিনটা অঙ্ক ব্যবহার করে বৃহত্তম সংখ্যাকে বের করে তারপরে ক্ষুদ্রতম সংখ্যা বের করে তারপরে মূলত আমাদেরকে অঙ্কটি করতে হবে। আচ্ছা যাই হোক, এখন আমরা অঙ্কটা সাজাবো। চার শূন্য নয় আমরা এটাই লিখে নিব। অঙ্কটা শুরু করছি সমাধান। চার শূন্য নয়, ওকে চার শূন্য নয় লিখেছি, এখন কমা দিয়ে নিব। ওকে, চার শূন্য নয় দ্বারা গঠিত বৃহত্তম, দ্বারা গঠিত বৃহত্তম এটা লিখবো, দ্বারা গঠিত বৃহত্তম, বৃহত্তম পরে আমরা এখন লেখো বৃহত্তম পরে কি লিখবো, সংখ্যা, বৃহত্তম সংখ্যা। ওকে, তাহলে নয় শূন্য চার শূন্য নয় দ্বারা গঠিত বৃহত্তম সংখ্যা, এবং বৃহত্তম মানে কি সেটা আমাদেরকে আগে বুঝতে হবে, তারপরে ক্ষুদ্রতম মানে কি সেটা আমরা আরেকটা লাইন লিখে নিচ্ছি, এখানে দুইটা লাইন একসাথে করছি। চার শূন্য নয় আবারও লিখবো, চার শূন্য নয় দ্বারা গঠিত বৃহত্তম, নিচে হবে ক্ষুদ্রতম, ক্ষুদ্রতম সংখ্যা, নিচে ডট ডট, এগুলো ডট ডট হবে কারণ এখানে সেম সংখ্যাই হবে, এই জন্য আমরা ডট দিয়ে রেখেছি। ওকে, এখানে একটা টান দিব, এখানে একটা সমান সমান দিতে পারি। ওকে, এখন দেখো চার শূন্য নয় দ্বারা গঠিত বৃহত্তম এবং ক্ষুদ্রতম এই দুইটা হচ্ছে মূল ইম্পর্টেন্ট। আমাদেরকে এখানে বৃহত্তম এবং ক্ষুদ্রতম সংখ্যাই আমাদেরকে আগে সিলেক্ট করতে হবে। ওকে, তাহলে চার শূন্য নয় দ্বারা গঠিত বৃহত্তম সংখ্যা কি হবে? বৃহত্তম মানে হচ্ছে বড়, আগে বুঝো তোমরা, বৃহত্তম মানে হচ্ছে বড় এবং ক্ষুদ্রতম মানে হচ্ছে ছোট। তাহলে বড় আর ছোটর বিষয়গুলো কি? তা এখন প্রথম লাইন চাইছে হচ্ছে বৃহত্তম, তাহলে বৃহত্তম এখানে দেখো চার শূন্য নয় এর মধ্যে সব থেকে বড় সংখ্যা কত? চার বড় নাকি শূন্য বড় নাকি নয় বড়? তার মানে অবশ্যই নয় বড়। তাহলে আমরা প্রথমে লিখবো এখানে নয়, নয়ের পরে কোনটা বড়? অবশ্যই চার বড়, তারপরে আমরা লিখবো চার, চারের পরে কোনটা বড়? শূন্য, তাহলে আমরা এখানে লিখে দিব শূন্য। এইভাবে আগে সাজাইতে হবে। ওকে, এখন আসে ক্ষুদ্রতম। ক্ষুদ্রতম এখানে আমরা কিভাবে সাজাবো? ক্ষুদ্রতম মানে হচ্ছে ছোট, তার মানে এখানে সব থেকে ছোট সংখ্যা কত? চার শূন্য নয়ের মধ্যে সব থেকে ছোট সংখ্যা হচ্ছে শূন্য। আর হ্যাঁ, ক্ষুদ্রতমের বেলায় শূন্য আগে লেখা যায় না, শূন্যর পরে যে কোনো একটাকে সংখ্যা লিখতে হয়, তারপরে মূলত শূন্য লেখা যায়। তাহলে আমরা এখন এটাকে কিভাবে করতে পারি? আমরা এখানে সব থেকে ছোট হলো শূন্য, আমরা কি শূন্য লিখবো আগে? না, শূন্য বাদ দিয়ে শূন্যর পরে কোনটা ছোট? শূন্য পরে সব থেকে ছোট হচ্ছে চার, তাহলে আমরা এখানে আগে চার লিখবো, চারের পরে আমরা ওই শূন্যটা লিখে ফেলবো, তারপরে হচ্ছে কত? নয়, এরপর আমরা নয় লিখে দিব। ওকে, আমাদের অঙ্কটা সাজানো শেষ, এখন আমরা অঙ্কটা করব। তার মানে আমাদেরকে এখন একটা দাগ দিতে হবে। ওকে, দাগ দেওয়া শেষ। এখন বলছে বিয়োগফল নির্ণয় করা। কি বলছে? বিয়োগফল নির্ণয় করা, তার মানে আমরা একটা বিয়োগ করে ফেলবো। ওকে, তাহলে আমরা বিয়োগ করে ফেলি। শূন্য থেকে নয়, তার মানে শূন্যকে দশ ধরতে হবে, যেহেতু শূন্য ছোট, তাহলে দশ থেকে নয় বাদ দিলে কত থাকে? এক। ওকে, হাতে আছে এক, হাতে একটা মনে মনে এখানে বসবে। চার থেকে এক বাদ দিলে কত থাকে? তিন। আচ্ছা, নয় থেকে চার বাদ দিলে কত থাকে? পাঁচ। ওকে, তাহলে পাঁচশত একত্রিশ। তাহলে আমরা বিয়োগফল নির্ণয় যেটা রয়েছে সেটা আমরা পেয়ে গেছি, সেটি হচ্ছে পাঁচশত একত্রিশ। তাহলে আমরা উত্তরে কি লিখবো? উত্তর দাগে আর কিছু হবে না, উত্তর লিখে আমরা লিখবো বিয়োগ।
এরপর আমরা লিখতে পারি হচ্ছে নির্ণয় বিয়োগফল। তাহলে আমরা এখানে লিখে দিচ্ছি উত্তরের নির্ণয় বিয়োগফল, নির্ণয় লিখে দিচ্ছি নির্ণয়, নির্ণয়ের পর আমরা এখানে লিখে দিব হচ্ছে বিয়োগফল, নির্ণয় বিয়োগফল, বিয়োগফল, হ্যাঁ নির্ণয় বিয়োগফল হচ্ছে পাঁচশো একত্রিশ। তাহলে আমরা লিখে দিব পাঁচশত একত্রিশ। ওকে, তো এই ছিল মূলত আট নম্বর অঙ্কের সমাধান। তো আজকের ভিডিও এই পর্যন্তই, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। আল্লাহ হাফেজ।